আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাত। মানুষ ব্যবসায় ব্যর্থ কেন? ব্যর্থতার আসল কারণ কি? অনেকেই ব্যবসা শুরু করে, কিন্তু কিছুদিনের মধ্যেই ব্যর্থ হয়ে যায়। কেউ বলে ভাগ্য খারাপ, আবার কেউ বলে সময় ভালো না। কিন্তু আসলে কি ভাগ্যদোষী, নাকি আমাদের ভুল চিন্তা ও কাজের পদ্ধতি? ব্যবসায় ব্যর্থতার প্রথমত কারণ হলো আল্লাহর উপর ভরসা না থাকা। কি? আল্লাহর উপর ভরসা না থাকা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করো যেমন করার অধিকার, তবে তোমাদের রিজিক দিতেন যেমন তিনি পাখিদের দেন। তিরমিজি শরীফ। কিন্তু আমরা ব্যবসা করি, ভরসা রাখি বিজ্ঞাপন, পুঁজি, লোক দেখানোতে, আল্লাহর উপর নয়। কিন্তু এটা মোটেই উচিত নয়। ব্যবসায় ব্যর্থ হওয়ার দ্বিতীয় কারণটি হলো সঠিক পরিকল্পনা না থাকা। অনেকেই ব্যবসা শুরু করে, কিন্তু আগে গবেষণা করে না, চাহিদা বোঝে না, অভিজ্ঞদের পরামর্শ নেয় না। ইসলামী পরিকল্পনাকে অবহেলা নয়, বরং প্রয়োজন বলা হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরতের পরিকল্পনা করেছিলেন, প্রতিটি ধাপে চিন্তা করেছেন। এটাই সফলতার শিক্ষা। এজন্য পরিকল্পনা করা দরকার। ব্যবসায় ব্যর্থ হওয়ার তৃতীয় কারণটি হল অসততা ও প্রতারণা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয়। মুসলিম শরীফ। আজ অনেকেই লাভের জন্য মিথ্যা বলে, কিন্তু ভুলে যায় হারাম পথে যা আসে তাতে বরকত থাকে না। ব্যবসায় ব্যর্থ হওয়ার চতুর্থ নম্বর কারণ হল অধৈর্যতা ও তাড়াহুড়া করা। ব্যবসা একদিনে বড় হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য সফলতার চাবিকাঠি। তিরমিজি শরীফ। কিন্তু আমরা কয়েক মাসেই ফল না পেলে হাল ছেড়ে দেই, এটা মোটেই উচিত নয়। এই জন্য সফল ব্যবসায়ীর চারটি গুণ থাকে। কয়টি গুণ? চারটি গুণ। সততা, ধৈর্য, আল্লাহর উপর ভরসা, চেষ্টা, পরিশ্রম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৎ ও আমানতদার ব্যবসায়ী কিয়ামতের দিনে নবী, সিদ্দিক ও শহীদদের সঙ্গে থাকবেন। তিরমিজি শরীফ। এই জন্য ভাই, ব্যর্থতা আল্লাহর শাস্তি নয়, বরং এক ধরনের শিক্ষা, যেন আমরা আমাদের ভুল বুঝতে পারি। তাই আল্লাহর উপর ভরসা রাখো, সৎ থেকো, পরিশ্রম করো, ইনশা আল্লাহ সফলতা তোমার সাথেই থাকবে, তোমার থেকে কেউ নিতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হালালকে হালাল বোঝার এবং হারামকে হারাম বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।